আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ চারই অগাস্ট দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক পঞ্চাশ দশমিক তেইশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চারশো পঁচাশি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ বিশ দশমিক তিপ্পান্ন পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো উনত্রিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আট দশমিক শূন্য ছয় পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো পঁচাশি পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো এগারো কোটি তিয়াত্তর লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল এগারোশো সাঁইত্রিশ কোটি চল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো বাইশটির, দাম কমেছে দুশো আটটির এবং দাম অপরিবর্তিত ছিল আটষট্টিটি কোম্পানির। বেশ কিছুদিন মার্কেট সূচক ঊর্ধ্বগতিতে থাকার পরে আজকে আবার কিছুটা কারেকশন হয়ে মার্কেট কিছুটা পতন হয়েছে। তবে এটা খুবই স্বাভাবিক পতন। আমি আশা করি আগামী দিন কিছুটা আপডাউনের ভিতর দিয়ে মার্কেট থাকবে, এরপরে আবার মার্কেট ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, কি হয় সেটা এখন দেখার বিষয়। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Titas gas, Bangladesh submarine cables, B S R M limited, U P G D C L, power grid, Summit power, Orient fusion, M I hospital, active finance এবং জিপিএইচ ইস্পাত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিতাস গ্যাস এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্ট এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Walton, Pubali bank, Square Pharma, ব্যাটবিসি, Trust bank, United Commercial bank, Bex Pharma, Al Arafah Islami bank, Uttara bank এবং ইবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Walton, Pubali bank, Square Pharma, ব্যাটবিসি, Trust bank, United Commercial bank তিন পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা, আল আরাফাহ ইসলামী ব্যাংক দুই পয়েন্টের মতো এবং উত্তরা ব্যাংক ও ইবিএল এক পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। এখন যদি আমি আজকের দিনের টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Titas gas, Shinepukur ceramic, active finance, B D Thai food, Samata leather, Premier insurance, Bangladesh submarine cables, I C B Agrani bank, first mutual fund, S Alam cold and steel এবং ইন্ডেক্স অ্যাগ্রো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিতাস গ্যাস আজকে মূলত নয় পার্সেন্টেরও বেশি, অপরদিকে শাইনপুকুর সিরামিক্স এবং অ্যাক্টিভ ফিনান্স সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Trust bank, C N A textile, South Bangla agriculture bank, United Commercial bank, N R B bank, First Security Islami bank, Mercantile bank, one bank P L C, Rupali bank এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রাস্ট ব্যাংক আট পার্সেন্টের মতো, অপরদিকে C N A tex, South Bangla agriculture bank, United Commercial Bank ও এনআরবি ব্যাংক পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Jamuna bank, Bangladesh shipping corporation, city bank, Orient Fusion, Uttara bank, Bex Pharma, bank Asia, BRAC bank, Malek spin এবং ট্রাস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যমুনা ব্যাংক আজকে মূলত একত্রিশ কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন একত্রিশ কোটি টাকার মতো, সিটি ব্যাংক উনত্রিশ কোটি, ওরিয়েন্ট ইনফিউশন পঁচিশ কোটি, উত্তরা ব্যাংক, বেক্স ফার্মা উনিশ কোটি, bank Asia, BRAC bank, Malek spin এবং ট্রাস্ট ব্যাংক যথাক্রমে সতেরো, ষোলো, চোদ্দ এবং তেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এদিকে আমি যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Jamuna bank, city bank, Uttara bank, bank Asia, Standard bank, trust bank, Dhaka bank, one bank P L C, N R B bank এবং লঙ্কা বাংলা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যমুনা ব্যাংক আজকে এক কোটি ছেচল্লিশ লাখের মতো, অপরদিকে সিটি ব্যাংক এক কোটি ষোলো লাখের মতো, উত্তরা ব্যাংক এবং ব্যাংক এশিয়া যথাক্রমে সাতাশি লাখের মতো, এছাড়া বাকি সবাই তিপ্পান্ন লাখ থেকে ছেষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর ভিতরে শুধুমাত্র দেখা যাচ্ছে যে ceramic sector, fuel and power এবং পেপার অ্যান্ড প্রিন্টিং এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া সবাই খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। রেকর্ড ছোঁয়ার পর শেয়ার বাজারে অর্ধশত পয়েন্টের ব্রেক। কি বলা আছে যে বিগত কয়েকদিনের ধারাবাহিক বড় উত্থানের পর আজ সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার বাজারে দেখা গেছে একটি স্বাভাবিক সংশোধন। বাজার বিশ্লেষকদের মতে এটি একটি সুস্থ ও প্রত্যাশিত বাজার চিত্র, যেখানে বড় উত্থানের পর কিছুটা মুনাফা তুলে নেওয়ার কারণে বিনিয়োগকারীরা সাময়িক বিরতি নিয়েছেন। তবে সামগ্রিকভাবে বাজার এখনো স্থিতিশীল এবং বিনিয়োগ বান্ধব পর্যায়ে রয়েছে। গত তিরিশে জুন থেকে শুরু হওয়া শেয়ার বাজারের ইতিবাচক ধারা বিশেষভাবে দৃশ্যমান হয়। তেইশে জুলাইয়ের পর থেকে এরপর উনত্রিশে জুলাই পর্যন্ত মাত্র তিন কর্মদিবসে সূচক বেড়ে যায় দুশো আটত্রিশ পয়েন্ট। রোববার ডিএসইর সূচক তিরানব্বই পয়েন্ট বেড়ে এক বছরের সর্বোচ্চ দৈনিক উত্থানের রেকর্ড করে, যা বাজার বিনিয়োগকারীদের প্রত্যাবর্তনের স্পষ্ট বার্তা দেয়। আর সোমবার দিনের শুরু বাজার ছিল ইতিবাচক। সূচক এক সময় চব্বিশ পয়েন্ট পর্যন্ত ঊর্ধ্বমুখী হয়, যা প্রমাণ করে বাজার ক্রয়চাপ এখনো সক্রিয় রয়েছে। তবে দিন শেষে সূচক পঞ্চাশ পয়েন্টের একটি সংশোধন দেখা গেছে, যা স্বাভাবিকভাবে একটি বিরতির ইঙ্গিত দেয়। লেনদেনের দিক থেকে গতকাল এক হাজার একশো সাঁইত্রিশ কোটি উপরে ছিল, যা ছিল গত এক বছরের মধ্যে সর্বোচ্চ। কিন্তু সংশোধনের তাড়ায় আজ তা নয়শো এগারো কোটিতে নেমে এসেছে। বিশ্লেষকদের মতে এটি বড় ধরনের পতন নয়, বরং বাজারকে টেকসই রাখার প্রক্রিয়া অংশ। বাজার বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় পর বিনিয়োগকারীদের মধ্যে যে আস্থা তৈরি হয়েছে তা বজায় রাখতে বাজারে এমন স্বাভাবিক ওঠানামা প্রয়োজন। রেকর্ড উত্থানের পর একটি স্বল্পমেয়াদী সংশোধন ভবিষ্যতের জন্য বাজারকে আরো শক্তিশালী করে তোলে। তো ডিএসইর বর্তমান অবস্থান, বিশেষ করে বিনিয়োগকারীদের আগ্রহ, বড় পুঁজি শেয়ারের চাপ কমে যাওয়া এবং অর্থনৈতিক সূচক ইতিবাচক প্রবণতা বাজারকে ধীরে ধীরে দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির পথে নিয়ে যেতে সহায়তা করছে। তো যাই হোক, এটা খুব একটা স্বাভাবিক প্রক্রিয়া ছিল, হয়তোবা সামনের আরো দু একটা দিন হয়তো বা এভাবে উত্থান পতনের ভিতর দিয়ে যাবে, এরপরে আবার মার্কেট এই সপ্তাহে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো যাই হোক, এক্ষেত্রে সাবধানে বিনিয়োগ করতে হবে।
হতাশ হয়ে সেল প্রেশার না দিয়ে আমি মনে করি যে বুঝে শুনে শেয়ার ইনভেস্টমেন্ট করতে পারলে এখান থেকে রিটার্ন পাওয়া সম্ভব হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার বাজারে যুক্ত হচ্ছে পনেরো সরকারি ও বহুজাতিক কোম্পানি। কি বলা আছে যে শেয়ার বাজারে গভীরতা বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থা পুনঃপ্রতিষ্ঠায় বড় ধরনের উদ্যোগ নিচ্ছে সরকার। এই লক্ষ্যে রাষ্ট্র পরিচালিত এবং বহুজাতিক মিলিয়ে পনেরোটি সম্ভাব্য কোম্পানিতে চিহ্নিত করা হয়েছে, যেগুলো সরকারের অংশীদারিত্ব রয়েছে এবং যেগুলো শেয়ার বাজারে তালিকাভুক্তির সম্ভাবনা রয়েছে। তো এক বিবৃতিতে জানিয়েছে, তালিকাভুক্তির জন্য নির্ধারিত কোম্পানিগুলো হলো Karnaphuli fertilizer, Synovia pharma P L C, Novartis Bangladesh, Syngenta Bangladesh, Nestle Bangladesh, Unilever Bangladesh, Paschimanchal gas company, North West power generation, B R power generation, Sylhet gas field, Barapukuria coal mining company, Jalalabad gas transmission and distribution, Karnaphuli gas, সাধারণ বীমা কর্পোরেশন এবং জীবন বীমা কর্পোরেশন। তো যাই হোক, এসব কোম্পানিগুলোর মধ্যে যেগুলো পারফরমেন্স ভালো এবং যেগুলো ভবিষ্যতে আরো ভালো করতে পারে সেগুলো বাজারে তালিকাভুক্তির মাধ্যমে আমি মনে করি বাজারকে আরো সম্প্রসারণের সুযোগ রয়েছে এবং সেখান থেকে সাধারণ বিনিয়োগকারীরাও লাভবান হতে পারবে। তাই কোম্পানিকে অন্তর্ভুক্ত করার পূর্বে আমি মনে করি যে কোম্পানির ফান্ডামেন্টাল এবং আর্থিক ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো বিশ্লেষণের মাধ্যমে বাজারে আনতে পারলে সেটা মার্কেটের জন্য ভালো কিছু বয়ে আনবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। এক নজরে নয় কোম্পানির ইপিএস। তো যাই হোক, নয় কোম্পানির ইপিএস ঘোষণা করা হয়েছে। কোম্পানিগুলো সম্পর্কে যদি আমরা দেখি যে পঁচিশে জুন ভিত্তিক তাদের ইপিএস গুলো হচ্ছে ইউনাইটেড ইন্স্যুরেন্স এক টাকা ছেষট্টি পয়সা, আইডিএলসি ফাইন্যান্স দুই টাকা উনপঞ্চাশ পয়সা, স্ট্যান্ডার্ড ব্যাংক চৌত্রিশ পয়সা, ফনিক্স ইন্স্যুরেন্স আটষট্টি পয়সা, দেশ জেনারেল ইন্স্যুরেন্স নয় পয়সা, ঢাকা ইন্স্যুরেন্স এক টাকা তেইশ পয়সা, ট্রাস্ট ব্যাংক এক টাকা ছেচল্লিশ পয়সা, মার্কেন্টাইল ইন্স্যুরেন্স তিপ্পান্ন পয়সা এবং এবি ব্যাংক মাইনাস উনিশ টাকা তেষট্টি পয়সা। তো যাই হোক, এর মধ্যে অধিকাংশ কোম্পানি মোটামুটি দেখা যাচ্ছে পজিটিভ গ্রোথ রয়েছে এবং কিছু ক্ষেত্রে নেগেটিভ গ্রোথ রয়েছে। তাই যেগুলো ভালো করেছে সেগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তো যাই হোক, আমি চলে যাবো অপর একটি নিউজে। চারই আগস্ট ব্লকে চার কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চব্বিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানে মোট এগারো কোটি নব্বই লাখ টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে চার প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো GQ ballpen, city general insurance, trust Islamic life insurance এবং বিএসআরএম লিমিটেড। আজই মোট চার প্রতিষ্ঠানে মোট শেয়ার লেনদেন হয়েছে সাত কোটি তিয়াত্তর লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে বিএসআরএম এর শেয়ারগুলো মোটামুটি ভালো, আপনারা এই কোম্পানিটা সম্পর্কে বিশেষ নজর রাখতে পারেন। এটি হয়তো সামনে আরো এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। যাই হোক, বাকিগুলো দেখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগের পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।